তৃণমূল কংগ্রেসের জন্মদিন পালন হলো ডানকুনি বন্দের বিল পার্টি অফিসে। এদিন পৌরপিতা দিলীপ কয়াল ও অন্যান্য নেতৃত্ববৃন্দ পতাকা তুলে এদিন পালন করলেন।
কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 মমতা ব্যানার্জি জিন্দাবাদ, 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 অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখুন, আমাদের প্রথমেই আমরা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবসে আমাদের যিনি নেত্রী মমতা ব্যানার্জি, ওনাকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই এবং আমাদের যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সমস্ত এলাকাবাসীকে আমরা শুভেচ্ছা জানাই এবং তাদের তারা যাতে সুন্দরভাবে থাকতে পারে সেই কামনা আমরা জানাই। নতুন বছরে আগাম শুভেচ্ছাও জানাই সকলকে, আমাদের সহকর্মী সকলকেই আমরা জানাই এবং যারা আমাদের বয়োজ্যেষ্ঠ তাদেরকেও আমরা প্রণাম জানাই। এবং আমরা আমাদের এই প্রতিষ্ঠা দিবসের আমাদের লক্ষ্য, আমাদের তৃণমূল কংগ্রেস যিনি নেত্রী মমতা ব্যানার্জি সবসময় শিখিয়েছেন যে মানুষের জন্য লড়াই করতে হবে। আমরা সকলের মানুষের যাতে অসুবিধে না হয়, পরিষেবা যাতে সুষ্ঠুভাবে পাওয়া যায় সেই লক্ষ্যে আমরা সর্বসময় ওনার যিনি যেভাবে নির্দেশ দেবেন সেভাবে আমরা নির্দেশ পালন করব। এবং বিরোধীরা তো সবসময় কুৎসা করে, বিরোধীদের কুৎসার কথা আমরা কিছু বলবো না, কিন্তু আমরা মানুষের জন্য কাজ করে যাব। যেহেতু মমতা ব্যানার্জি এই দলটাকে প্রতিষ্ঠা করেছেন মানুষের জন্য, তাই আমরা মানুষের কাজে নিয়োজিত হয়ে আমরা সেই পরিষেবা দেব এবং আমরা মানুষের পাশে থাকব। মানুষের সকল দুঃখ কষ্টের মধ্যে আমরা সর্বসময় পাশে থেকে তাদের অবশ্যই মন জয় করার চেষ্টা করব। আমরা বিশেষ বলতে আমরা সাধারণ মানুষের উদ্দেশ্যে আমাদের ডানকুনি শহর তৃণমূল কংগ্রেস সকলে সর্বসাধারণের জন্য অঙ্কন প্রতিযোগিতা করেছে ছোট ছোট বাচ্চাদের এবং বিভিন্ন ধরনের কিছু কালচারাল প্রোগ্রামও আছে, সেগুলো আমাদের ওই ডানকুনি যে মাঠ আছে সেই বাঘাযতীন মাঠে সেখানে অনুষ্ঠিত হচ্ছে। আমরা সকলকে আমাদের এলাকাবাসী সকলকে আমরা আহ্বান জানাচ্ছি বা জানিয়েছি তাদেরকে যাওয়ার জন্য।